অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য যিনি পরম দয়ালু অসীম দয়াময় আমরা এর আগে প্রথম পর্বে নামাজ সম্পর্কে আলোচনা করেছিলাম সুরান নিসার তেতাল্লিশ আয়াত নিয়ে এবং সেই সংশ্লিষ্ট আরও দশ পনেরোটি আয়াত নিয়ে আমরা আলোচনা করে বুঝেছিলাম যে না বুঝে নামাজ পড়লে কি ভয়াবহ ক্ষতির সম্মুখীন আমাদের হতে হয় এবং নামাজে আমরা কিভাবে আল্লাহর সাথে ধৃষ্টতা করি বেয়াদবি করি এবং না বুঝে নামাজ পড়ার কারণে আমরা এই যে নামাজের আধ্যাত্মিক যে স্বাদ যে তৃপ্তি সেটা থেকে কিভাবে বঞ্চিত হচ্ছি আজ দ্বিতীয় পর্ব সালাত বা নামাজ দুটো শব্দই আমাদের কাছে বিদেশি ভাষা এবং সমভাবে অজ্ঞাত মানে এর অর্থ আমরা নিরানব্বই পার্সেন্ট মানুষই বুঝি না যেহেতু বুঝি না সে কারণেই আমাদের মনে প্রশ্ন জাগে নামাজ কীভাবে পড়ব কি পড়ব হাত কতখানি উঠাবো বুকে বাঁধব না পেটে বাঁধবো জুব্বা পরবো না পাঞ্জাবি পরব টুপি গোল পরব না লম্বা পরব যদি আমরা নামাজ রিলেটেড প্রত্যেকটি শব্দের অর্থ বুঝতাম তাহলে দেখতাম যে নামাজ কত চমৎকার একটা জিনিস সুরাহ হাজের সাতাত্তর নম্বর আয়তে আল্লাহ বলেন হে মুমিনগণ তোমরা রুকু করো সেজদা করো তোমাদের পালনকর্তার ইবাদত করো এবং সদ কাজ করো নেক আমল করো যাতে তোমরা সফল কাম হতে পারো এই আয়াতটা যদি আপনি একটু ভালো করে বোঝেন তাহলে নামাজের আসল রহস্য আসল আধ্যাত্মিকতা আসল তৃপ্তি স্বাদ আমার মনে হয় আপনি উপলব্ধি করতে পারবেন এখানে আল্লাহ মুমিনদের বলছেন তোমরা রুকু করো যেহেতু আমরা অর্থগুলো বুঝি না সে কারণেই আমরা বিভ্রান্তিতে পড়ি রুকু এর অর্থ হচ্ছে বিনয়ী হওয়া বিনম্র হওয়া নম্র হওয়া ভদ্র হওয়া আর সিজদা শব্দের অর্থ হচ্ছে আল্লাহর হুকুম মেনে চলা রুকু এবং সিজদা এ দুটো নিয়েই আমার আলাদা দুটো ভিডিও আছে সেই দুটো ভিডিও দেখলে আপনি অনেক বেশি উপকৃত হবেন দেখুন এই আয়াতে আল্লাহ বলছেন কি আল্লাহ আগে বলছেন তোমরা বিনয়ী হও বিনম্র হও মানে রুকু করো তারপর বলছেন সিজদা করো মানে আল্লাহর হুকুম আহকাম মেনে চলো তার আদেশ নিষেধ মেনে চলো তারপর তোমাদের পালনকর্তার ইবাদত করো আমরা তো ভাবি যে নামাজ হচ্ছে ইবাদত যদি আমরা তাই ভেবে থাকি তাহলে এই সুরা হাজের সাতাত্তর নম্বর আয়াত আমাদের কি শিক্ষা দেয় আল্লাহ বলছেন যে আগে তোমরা রুকু করো আগে তোমরা বিনয়ী হও বিনম্র হও নম্র হও ভদ্র হও তারপর আমার হুকুম আহকাম আদেশ নির্ষেধ মেনে চলো তারপর এসো তারপর তোমাদের পালনকর্তার ইবাদতে এসো ইবাদত থেকে বের হয়ে তারপর তোমরা নেক আমল করো সৎ কাজ করো তাহলে কি হবে আল্লাহ আয়াতের শেষ অংশেই বলছেন যাতে তোমরা সফল কাম হতে পারো এবং আমরা তো জানি যে আল্লাহর দৃষ্টিতে সফল কাম হওয়া মানে কি আমরা জান্নাতের অধিকারী হতে পারবো এ কারণেই আমরা রুকু না করে সেজদা না করে যখন নামাজে দাঁড়াই নামাজে দাঁড়িয়ে আমরা রুকু এবং সেজদা করতে চাই আর সে কারণেই এই নামাজ আমাদের মানসিক তৃপ্তি দেয় না সে কারণেই নামাজ আমাদের পাপ ও অশ্লীল কাছ থেকে বিরত রাখতে পারে না দেখুন আল্লাহ সুরা ফুরকানের সাত নম্বর আয়তে কি বলছেন তাদেরকে যখন বলা হয় দয়াময়কে সেজদা করো মানে তার আদেশ নিষেধ মেনে চলো তখন তারা বলে দয়াময় আবারকে এই যে আমরা কথায় কথায় বলি ও দয়াল ও দয়াল দয়াল আল্লাহ তো আল্লাহ তখনই আপনার উপর দয়াল হবে রহমান হবে যখন আপনি আল্লাহর আদেশ নিষেধ মেনে চলবেন মানে তাকে সিজদা করবেন সুরা আরাফের দুশো ছয় নম্বর আয়তে আল্লাহ বলেন নিশ্চয়ই যারা তোমার পরবার দেগারের সান্নিধ্যে রয়েছে তারা তার বান্দেগিতে অহংকার করে না এবং স্মরণ করেন তার পবিত্র সত্তাকে আর তাকেই সেজদা করেন মানে তার আদেশ নিষেধ হুকুম আহকাম মেনে চলেন সুরা হাজের আঠারো নম্বর আয়তে বলেছেন তোমরা কি দেখো না আল্লাহকে সেজদা করে যা কিছু আছে নবমণ্ডলে যা কিছু আছে ভূমণ্ডলে সূর্য চন্দ্র তারকারাজি পর্বতরাজি বৃক্ষ লতা জীবজন্তু এবং অনেক মানুষ আল্লাহ বলছেন তোমরা কি দেখো না আসলেই আমরা দেখি না যে নভমণ্ডলে আকাশমণ্ডলে ভূমণ্ডলে সূর্য চন্দ্র তারকারাজি পর্বতরাজি বৃক্ষ লতা জীব জন্তু সবাই আল্লাহকে সেজদা করে মানে আল্লাহর হুকুম মেনে চলে সেজন্য হাজের সাতাত্তর নম্বর অনু আয়াত অনুযায়ী আমরা আল্লাহর প্রতি বিনয় বিনম্র হব ভদ্র হব মানুষের প্রতি হব এবং আল্লাহকে সেজদা করব মানে আল্লাহর আদেশ নিষেধ হুকুম হাকাম মেনে চলব তারপর আমরা আল্লাহর ইবাদতে নামাজে দাঁড়াবো নামাজ থেকে বেরিয়ে সৎ কাজ করব। নেক আমল করব। তাহলেই আমরা সফল হতে পারব জান্নাতে যেতে পারব হাজ আয়াত সাতাত্তর যখন আমরা সুরা হাজের এই সাতাত্তর নম্বর আয়াতটাকে পুরোপুরি নিজের লাইফে বাস্তবায়ন করতে পারবো তখন নামাজে দাঁড়ালে আর হাত পেটে বাঁধব না বুকে বাঁধবো আমিন জোরে বলবো না আস্তে বলবো টুপি গোলটা পরবো না লম্বাটা পরবো এসব নিয়ে আমাদের আর দলাদলি হবে না মারামারি হবে না ঝগড়া ঝাঁটি হবে না কারণ তখন আমরা বুঝতে পারবো নামাজের প্রকৃত আধ্যাত্মিক রহস্যটা তখনই আমরা যখন আমরা আল্লাহর সকল আদেশ নিষেধ মেনে চলে তাকে রুকু করে সিজদা করে নামাজে দাঁড়াবো তখনই আমরা আল্লাহর সাথে পরিপূর্ণ আধ্যাত্মিক সম্পর্ক স্থাপন করতে পারবো আমরা এর আগের পর্বে আলোচনা করেছিলাম যে নামাজ এক ধরনের প্রার্থনা এবং এই হাদিসবিদরাই বলেন যত প্রার্থনা যত দোয়া আছে তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়াই হচ্ছে নামাজ তো এই যে নামাজ বা প্রার্থনা এরই আরেকটা বাংলা নাম আছে সেটা হচ্ছে ভিক্ষা কারো কাছে কাকুতি মিনতি সহকারে কোনো কিছু প্রার্থনা করাকেই ভিক্ষা বলে দেখুন কোনো ভিক্ষুককে ভিক্ষা কীভাবে করতে হয় কীভাবে কাকতি মিনতি করতে হয় সেটা কিন্তু তাকে শিখিয়ে দিতে হয় না কতটুকু দূরে দাঁড়াতে হয় হাত কতখানি বাড়াতে হয় বসতে হয় না দাঁড়াতে হয় তার কথা তার কথার সুর তার কথার স্বর কেমন হওয়া উচিত কি বলা উচিত আর কি বলা অনুচিত তা কখনোই কোনো ভিক্ষুককে শিখিয়ে দিতে হয় না বরং তার দুঃখ কষ্ট বেদনা অভাব অনটনে তার পেটের চাহিদা অনুযায়ী সে নিজেই তার সর্বোচ্চ সাধনা দিয়ে ভিক্ষা করতে পারে ভিক্ষা চাইতে পারে প্রার্থনা করতে পারে প্রার্থনা চাইতে পারে অন্যদিকে আপনি যদি কোনো ইংরেজ বা চাইনিজ লোককে বাংলাদেশে এনে ভিক্ষাবৃত্তি শেখান আর তাকে বাংলার প্রতিটি বর্ণের দশটি করে সোয়াবের কূটনৈতিক চালে তাকে ফেলে দেন যে স্বরে অসরে রসই দীর্ঘই প্রতিটি বর্ণে তুমি দশটি করি সোয়াব পাবে নেকি পাবে তাহলে সে অবশ্যই আপনাকে প্রশ্ন করবে যে তাহলে ভিক্ষা কিভাবে করব আমি কি কি বলতে হবে আমাকে কোন পদ্ধতিতে বলতে হবে আমার স্বর কেমন হবে হাত কোথায় উঠবে আমার শরীরে কোন ধরনের পোশাক থাকবে তারপর আপনি কি করবেন আপনি তাকে ভিক্ষার ব্যাখ্যা তাফসির ওয়াজ মাহফিল করে নসিহত করে শেখাবেন অভিনয় করে কিভাবে তাকে সেরা পদ্ধতিতে ভিক্ষা করতে হবে সেটাও শেখাতে হবে তারপর সে তার নিজের দেশে গিয়ে অবিকল ওইভাবে ওই শিখিয়ে দেওয়া অভিনয় পদ্ধতিতে ভিক্ষা করবে কিন্তু সে যখন বাংলা ভাষায় তার চাইনিজ দেশে বা ইংরেজ দেশে গিয়ে ভিক্ষা চাইবে সে কি সেইভাবে তার নিজের কষ্ট দুঃখ বেদনা অভাব অনটন যন্ত্রণা অনুযায়ী আকুতি মিনুতি করে অন্যজনের কাছে ভিক্ষা চাইতে পারবে যেহেতু বাংলা তার মাতৃভাষা নয় কোনো দিনও সে চাইতে পারবে না তখন তার ফোকাস থাকবে সে কোন পোশাকটা পরবে তার মাথায় গোল হবে না লম্বা টুপি হবে তার হাতটা সে কোথায় বাঁধবে স্বর কত জোরে বলবে না আস্তে বলবে এগুলোর উপরেই তখন তার ফোকাসটা থাকবে কিন্তু এর যে গভীর তাৎপর্যটা যার কাছে সে ভিক্ষা চাইবে তার সাথে যে হৃদয়ের কানেকশন তার সাথে যে হৃদয় নিংড়ানো আকতিমিনতি সহকারে যে চাওয়াটা সেটা থেকে সে তখনও বঞ্চিত হবে এই আসল রহস্যটাই আসল তৃপ্তিটাই তার সমগ্র জীবনে সে কখনো অর্জন করতে পারবেন আর একটা বিষয় আলোচনা করা খুব জরুরি আর তা হলো নামাজে আমরা আল্লাহকে হাজির নাজির জেনে তার সামনে দাঁড়াই তারপর তার গুণগান করি তার কাছে আবেদন নিবেদন করি তাকে বলি ওকো আল্লাহ সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক তোমার জন্য আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন গো আর রহমান ইর রহিম তুমি পরম দয়ালু আল্লাহ তুমি অসীম দয়াময় তুমি মালিক ইয়ুদ্দিন তুমি হাসরের মাঠে আমার বিচার করবে তখন তোমার সামনে আমাকে দাঁড়াতে হবে ইয়া ইয়া কানাস্তাইন আমি তোমার গোলামি করি আল্লাহ আল্লাহ আমি তোমার দাসত্ব করি আর শুধু তোমারই কাছে আমি সাহায্য চাইগো আল্লাহ ইহিদিনা সিরাতাল মুস্তাকিম তুমি আমাকে সঠিক সহজ সরল সিরাতুল মুস্তাকিম দেখাও পথ দেখাও সিরাতল্লা জিনা নাম যেই পথে চলে তোমার পেয়ারা বান্দারা তোমার পেয়ারা গোলামেরা জীবনে সফল হয়েছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম আমাকে সহজ সরল পথ দেখাও আল্লাহ ইয়াকা আবুধ অ ইয়কা আমি তোমার গোলামি করি আল্লাহ আল্লাহ আমি তোমার দাসত্ব করি আল্লাহ আল্লাহ আমি তোমার সকল হুকুম হাকাম মেনে চলি আল্লাহ আল্লাহ তুমি যা বলেছ আমি তাই করি আল্লাহ আমি সুদ খাই না আমি ঘুষ খাই না আমি মানুষের উপর জুলুম করি না আল্লাহ আমি গিবোধ করি না আমি মিথ্যা বলি না আমি চোগলখড়ি করি না তোমার সকল আদেশ নিষেধ মেনে চলি আল্লাহ আমি মানুষকে দান করি মানুষের সাথে ভালো ব্যবহার করি মানুষের সাথে মিথ্যা বলি না গিপদ করি না কাউকে কষ্ট দিই না কারো উপর জুলুম করি না আল্লাহ আল্লাহ আমি তোমার সকল আদেশ নিষেধ মেনে চলি আল্লাহ আমি তোমার পারফেক্ট গোলাম আল্লাহ আমি তোমার প্রকৃত দাস আল্লাহ একজন গোলাম যেমন তার মালিকের সকল আদেশ নিষেধ মেনে চলে আল্লাহ আমি তার সব করি আল্লাহ অ কানাস্তাইন আমি শুধু তোমার কাছেই সাহায্য চাই গো আল্লাহ আল্লাহ কি সাহায্য চাই জানো ইহদিনা সিরাতাল মুস্তাকিম তুমি আমাকে সহজ সরল সঠিক পথ দেখাও তুমি আমাকে সিরাতুল মুস্তাকিম দেখাও সিরত আল্লাহ জিনান আমতা আলাইহিম সেই সিরাতুল মুস্তাকিম সেই পথ আল্লাহ যেই পথে তোমার পেয়ারা গোলামে রাগিয়েছে আল্লাহ তোমার প্রিয় বান্দা রাগিয়েছে আল্লাহ সেই পথটা আমাকেও দেখাও আল্লাহ সিরাত আল্লাহ জিনান আমতা আলাইহিম গয়রিল মাগদুবি আলাইহিম সেই পথ আমাকে দেখায়ও না আল্লাহ যেই পথে মানুষ চললে তোমার গজব পড়ে আল্লাহ সেই পথটা কোন পথ আমি তো জানি আল্লাহ সেই পথে চললে ঘুষ খেতে হয় সুদ খেতে হয় মানুষের উপর জুলুম করতে হয় গিপদ করতে হয় মিথ্যা বলতে হয় সেই পথে তুমি আমাকে চালায়ও না আল্লাহ তাহলে কি হবে আল্লাহ আল্লাহ গাইরিল মাগদুবি আলাই হয়ে যাবে আল্লাহ তখন আমার উপর গজব পড়বে আল্লাহ আল্লাহ তখন আমার উপর অভিশাপ পড়বে আমি তখন অলা দল্লিন হয়ে যাব আল্লাহ আমি তো তখন ভ্রষ্ট হয়ে যাব আল্লাহ আমাকে তুমি সেই পথে চালায়ও না আল্লাহ এইভাবে যখন আপনি অর্থ বুঝে জীবনে একবারও এই সুরাটার মাধ্যমে আল্লাহর কাছে নামাজ পড়বেন প্রার্থনা করবেন ভিক্ষা চাইবেন কাকুতে মিনতি সহকারে তখন দেখবেন যে নামাজের প্রকৃত রহস্য প্রকৃত তৃপ্তি আপনি উপলব্ধি করতে পারবেন আল্লাহর সাথে তখনই আপনার সালাত কায়েম হবে আল্লাহর সাথে তখনই আপনার সম্পর্ক স্থাপিত হবে তখনই আপনি আপনার অন্তরে আল্লাহর ফয়জি নূর উপলব্ধি করতে পারবেন আর যদি আপনি না বুঝে দিনের পঞ্চাশ ওয়াক্তও পড়েন পাঁচশো বছর এক হাজার বছরও প্রতিদিন এক হাজার রাকাত করেও এই নামাজ পড়েন কোনো দিনই আপনি আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করতে পারবেন না কোনো দিনই আপনি পরিপূর্ণ হেদায়েত পাবেন না এবার আসি দ্বিতীয় পয়েন্টটাতে আমরা আল্লাহকে হাজির নাজির জেনে তার নিকট আত্মসমর্পণ করে মানে মুসলিম হয়ে তার এই সুরা ফাতেহার মাধ্যমে তার প্রশংসা করে তার গুণগান করে তার কাছে মনের আকুতি বিনতি করি এবং তার যে সকল হুকুম আহাকাম আমি মেনে চলে পরিপূর্ণ গোলাম বা দাস হয়েছি ইয়া বুধ ইয়া কানাস্তাইন হয়েছি সেই দাস হয়ে সেই অধিকার নিয়ে যেহেতু আমি তার সকল আদেশ নিষেধ মেনে চলি তার পরিপূর্ণ গোলাম বা দাস আমি হতে পেরেছি তার ইবাদত যেহেতু আমি করি সেই অধিকার নিয়েই আমি আল্লাহর কাছে আরেকটা আবেদন করি যে আল্লাহ গো আমাকে তুমি সহজ সরল সিরাতুল মুস্তাকিমের পথ দেখাও যেই পথে তোমার প্রিয় গোলামেরা গিয়েছে আর সেই পথ দেখায়ও না যেই পথে চললে মানুষের উপর তোমার অভিশাপ বা গজব নাজিল হয় এই আকতি মিনতি করে আল্লাহর কাছে প্রার্থনা করে ডানে বায়ে সালাম ফিরিয়ে আল্লাহর কাছ থেকে আমি বিদায় নেই এখন আমার প্রশ্ন আল্লাহর কাছ থেকে বিদায় নিয়ে যখন আমি সালাম ফিরিয়ে আল্লাহর কাছ থেকে বিদায় নেই তখন তো আমি আর নামাজে রত নেই আমার নামাজ আমার প্রার্থনা আমার দোয়া শেষ তারপর দুই হাত তুলে আপন সন্তান থেকে শুরু করে চৌদ্দ পুরুষ পর্যন্ত দোচক মাফ করে বেস্তে ঢুকিয়ে নেয়ার যেই সুপারিশ আর সাফায়াতগুলো আল্লাহর কাছে করি টাকা পয়সা ঘর বাড়ি ধন যে চাই দুই হাত তুলে নামাজটা শেষ করে কার কাছে চাই তার দিকে মুখ ফিরিয়ে তাকে হাজির নাজির জেনে নামাজে দাঁড়িয়ে তামার সকল আবেদন নিবেদন বলে শেষ করে সালাম ফিরিয়ে যখন আমি সব শেষ করে ফেললাম পূর্ণাঙ্গ করে ফেললাম সমাপ্ত করে ফেল ফেললাম নামাজ তখন এই দুই হাত তুলে আমরা কোন আল্লাহর কাছে এই দোয়াগুলো করি আর আল্লাহর রাসুল কি এমন অন্যায় করেছিলেন কি এমন পাপ করেছিলেন যে যে কারণে অমুকের মতো আলেম আর আমার মতো জালেম মুরতাদ ঘুষখোর ধর্ম ব্যবসায়ী আমার মতো গিবৎকারী আমার মতো পাপিষ্ঠ আল্লাহর রাসুলের জন্য শান্তি আর বেস্ত নসিবের সুপারিশ করি যুগ যুগ ধরে আল্লাহ রাসুল কী এমন অন্যায় কি এমন পাপ করেছিলেন আবার আজানের সময় আল্লাহকে অভিযুক্ত করে আমরা বলি তুমি তো ওয়াদা ভঙ্গ করো না কেন এখনও নবীর উপর কেন রহমত বর্ষণ করছো না কেন তাকে মাকামে মাহমুদে পৌঁছাচ্ছ না এটা আল্লাহর প্রতি কি পরিমাণ ঠাট্টা আর উপহাস কি পরিমাণ বেয়াদবি আপনি ভাবতে পারছেন তারপর আবার দুরুদ পড়ছেন সেই দুরুদও কিন্তু প্রার্থনা মোনাজাত কিন্তু প্রার্থনা নামাজও প্রার্থনা সেই দুরুদ কোথা থেকে আসলো সুরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত থেকে আপনি নবীর প্রতি দুরুত পড়ছেন কেন যদি প্রশ্ন করা হয় আপনি বলেন সুরা হাজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন লহা আল্লাহ কাতাহু ইউ সল্লু আল্লাহ নাবি নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরিস্তাগণ নবীর প্রতি সালাত করে নবীর প্রতি সাল্লু করে এজন্য আল্লা জিনা আমানু ইউসল্লোনা আলাইহি অসাল্লিমু তাসলিমা তোমরাও নবীর প্রতি সালাত করো সল্য করো আমি ধরে নিলাম আপনার তাফসির আপনার ব্যাখ্যাটাকাই ব্যাখ্যাটাকেই আমি ধরে নিলাম সত্য ব্যাখ্যা তাহলে আপনি বলুন তো আল্লাহ কী বলছেন আল্লাহ বলছেন যে তিনি নবীর প্রতি সল্য করেন তার ফেরেস্তারাও নবীর প্রতি সল্য করে হে মুমিনগণ তোমরাও নবীর প্রতি সল্লু করো আল্লাহ তো বলছেন যে তিনি নিজেই প্রথমেই তিনি নিজেই সল্য করছেন তার ফেরেস তারাও সল্য করছে তোমরাও সল্য করো তাহলে আপনি কেন সল্য করছেন না আপনি কেন উল্টো ঘুরিয়ে আল্লাহকেই বলছেন যে আল্লাহ সাল্লি আল্লাহ মোহাম্মদ আল্লাহ আলী মোহাম্মদ আল্লাহ তুমি নবীর উপর সল্য করো আরে বাবা আল্লাহ তো প্রথমেই বলেছেন এইটার মধ্যে যে তিনি নিজে ফার্স্ট কাজটাই তিনি করেন তিনি নিজেই প্রথমে আল্লাহ নবীর প্রতি সল্য করেন এবার আল্লাহ আপনাকে থার্ড স্টেপে অর্ডার দিয়েছেন যে তোমরা মুমিন যারা আছো তোমরা নবীর প্রতি সল্য করো আপনি সল্য না করে উল্টো আল্লাহকে অর্ডার দিচ্ছেন যে আল্লাহ তুমি আল্লাহম্মদ সাল্লি আল্লাহ মুহম্মদ তুমি নবীর প্রতি সল্য করো আপনি কি বোকা না গাধা না গর্ধব আপনি আবার কেন আল্লাহকে অর্ডার দিচ্ছেন আল্লাহকে আপনার গোলাম না দাস আল্লাহ তো আপনাকে আয়তের প্রথমেই বলেছে যে তিনি নিজে ছল্লু করছেন এবার আপনার কাজ হচ্ছে নবীর প্রতি ছল্লু করা আপনি কেন ছল্লু করছেন না কেন ঘুরিয়ে আল্লাহকে আবার অর্ডার দিচ্ছেন যে তুমি নতুন নবীর প্রতি প্রতিসল্লু করো আল্লাহম্মদ সল্লা আলা মুহম্মদ আমি বুঝি না মানুষ কীভাবে এতটা অজ্ঞ হতে পারে মূর্খ হতে পারে এবং কীভাবে পারে এমন ধৃষ্টতা দেখাতে যে উল্টো আল্লাহকে অর্ডার দেয় যে আল্লাহ তুমি নবীর প্রতি সল্য করো তারপরও আমি ধরে নিলাম যে আল্লাহ এখানে দরুদ পড়তে বলেছেন এই কারণে আপনি দরুদ পড়েন নবী সারা জীবন অনেক পাপ করেছে অন্যায় করেছে আপনি দরুদ না পড়লে সেই পাপ থেকে তার নিষ্কৃতি মিলবে না আপনি দরুদ না পড়লে তাকে মাকামে মাহমুদে আল্লাহ পাঠাবেন না আপনি দরুদ না পড়লে তাকে জান্নাতে নসিব হবে না তার কপালে আপনি করেন দরুদ কিন্তু আপনি তার সাথে তার ছেলে মেয়ে নাতি নাতনি কেন ঢুকিয়ে দিচ্ছেন আল্লাহ তো এখানে বলেছেন আল্লাহ তার ফেরেস্তারা তারা নবীর প্রতিসল্য করে আল্লাহ নবী আপনি নবীর প্রতিসল্য করবেন আপনি নবীর প্রতিসল্য করে আবার তার ছেলে মেয়ে নাতি পুতি কেন ঢুকিয়ে দিচ্ছেন এর মধ্যে আপনি এমপি সাহেবের কাছে গেলেন এমপি সাহেব আপনাকে দশ হাজার টাকা দিয়ে বলল তোমার এলাকায় যে ইমাম সাহেব ছিল সে তো অনেক বৃদ্ধ হয়ে গিয়েছে তোমাদের মসজিদের এই নাও সামনে কোরবানের ঈদ আসছে এই দশ হাজার টাকা নাও সেই গরিব লোকটাকে দিও আপনি গ্রামে আসলেন এসে ওই দশ হাজার টাকার একশো টাকা সেই ইমাম সাহেবকে দিলেন আর বাকি টাকা তার ছেলে মেয়ে নাতিপুতি যারা আছে আশেপাশের পাড়া প্রতিবেশী সবাইকে ভাগ করে করে দিলেন এটা কি ধরনের ফাজলামি এই একশো টাকা দুশো টাকা দিয়ে সেই লোকের কি হবে তো বলেছে এমপি সাহেব সেই ইমাম সাহেবকে তিনি অসহায় অবস্থায় আছেন আপনি সেই ইমাম সাহেবকে না দিয়ে বা তাকে একটু দিয়ে সেই সাথে সাথে তার ছেলে মেয়ে নাতিপুতি শ্যালক সেলিকা সবাইকে দিয়ে দিচ্ছেন কেন এটা কি ধরনের ফাজলামি আপনাকে কি এমপি সাহেব এরকম অর্ডার দিয়েছেন যে তুমি ইমাম সাহেবকে এক হাজার টাকা দিবা বা পাঁচশো টাকা দিবা বা একশো টাকা দিবা আর বাকি টাকা তার ছেলে মেয়ে নাতিপতি বাকি সবাইকে ভাগ করে দেবা আপনাকে এমপি সাহেব সামনে পেলে তো তার গালের দাঁতগুলো ফেলে দিত যে এত বেশি তোমরা কেন বোঝো এত হালের আগে কেন হাঁটো এত ফাদার অ্যাডভান্স কেন তোমরা আমি তো তোমাকে অর্ডার দিয়েছি শুধু ইমাম সাহেবকে দিতে তার ছেলে মেয়ে নাতিপতিকে দিতে আমি বলিনি আর ছেলে মেয়ে হলেই যে তারা একেবারে জান্নাতের সার্টিফিকেট পেয়ে যাবে এমন কোনো কথাও তো আমি বলিনি আমি তো উল্টো কোরআনে বলেছি যে নুহু নবীর ছেলেও পথভ্রষ্ট হয়ে গিয়েছিল এবং নুহু নবী যখন বলেছিল যে আল্লাহ আমার ছেলে আমার আহল আল্লাহ বলেছে খবরদার নুহু সে তোমার আহল না সে তোমার পরিবারের কেউ না আল্লাহ ইব্রাহিম নবীর দোয়া যখন করেছিল তার বাবার জন্য আল্লাহ বলেছিল ইব্রাহিম খবরদার তোমার বাবা তোমার পরিবারের কেউ না আল্লাহ লুতুনবীর যে স্ত্রী তার কথাও আমরা জানি সে কথাও আল্লাহ পবিত্র কুরআনে ঘোষণা দিয়ে দিয়েছেন আমাদের বুঝিয়েছেন শিখিয়েছেন এই লতুনবী তোমার স্ত্রী তোমার পরিবারের কেউ না সেখানে আপনি আল্লাহর নবীর স্ত্রী পুত্র সন্তান বাবা মা ভাই বোন নাতি পুতি শ্যালক শ্যালিকা তালই মাওই সবাইকে ঢুকিয়ে দিচ্ছেন এই কথাকে আল্লাহ সুরাহ আজবের ছাপান্নয়েতে বলেছেন আমি আপনার কথা ধরেই নিলাম যে আল্লাহ নবীর প্রতি সল্য করতে বলেছেন দরুদ পড়তে বলেছেন আপনি নবীর প্রতি পড়বেন তো নবীর প্রতি পড়েন আপনি তার মেয়ে নাতিপতির প্রতি কেন পড়ছেন এটা কোন যুক্তি এটাকে আল্লাহর আদেশ ভায়োলেট করা না আল্লাহ তো আপনাকে বলেছে শুধু নবীর প্রতি করতে আল্লাহ তো আর কারোর কথা বলেনি তাহলে আল্লাহর আদেশ ভায়োলেট করে কেন অন্যান্যদের নাম ঢুকাচ্ছেন শুধু সেখানেই আপনি থেমে নাই এর মধ্যে আপনি আবার নবী ইব্রাহিম এবং তার মেয়ে নাতিপতি ঢুকিয়ে দিচ্ছেন কেন এখানে কি ইব্রাহিম নবীর কথা বলা হচ্ছে আল্লাহ বলেছেন আর আপনা আপনার কি মনে হয় যে আল্লাহ ইব্রাহিম নবীকে খুব ভালোবাসেন অন্যান্য নবীদের খুব খারাপ জানেন অথবা আল্লাহ নবী মোহাম্মদ সালাম আল্লাহ মোহাম্মদকে খুব ভালো জানান অন্যান্য নবীদেরকে খারাপ জানেন আল্লাহ ইসানবীকে খারাপ জানেন আল্লাহ মুসানবীকে খারাপ জানান যার সাথে তিনি প্রায় কথা বলতেন আল্লাহ ইসানবীকে ইসানবীকে খারাপ জানেন যাকে তিনি রুহুল্লাহ বলেছেন আল্লাহ রুহু বলেছেন আপনি ইসানবীর প্রতি দরুদ পড়েন না আপনি মুসানবীর প্রতি দরুদ পড়েন কেন পড়ছেন না তখন তো বলবেন যে না আল্লাহ তো বলছেন নবীর প্রতি পড়তে তাহলে নবীর প্রতি আপনি পড়েন আপনি এর মধ্যে ইন্ডিভিজুয়াল নবী কেন নিয়ে আসছেন এই আনার কারণেই যে ইহুদি খ্রিস্টান এই পৃথিবীতে তারা আপনার নামাজের মাধ্যমেই আপনার এই দরুদের মাধ্যমেই তারা শক্তিশালী হয় আপনি একটু ভেবে দেখেন কারণ এই যে ইব্রাহিম আর তার বংশধর তার ছেলে মেয়ে নাতিপুতির প্রতি আপনি দোয়া করছেন এরা কারা এরা এই ইহুদি এবং খ্রিস্টানরা আপনি একটু ঠান্ডা মাথায় ভেবে দেখেন আমরা প্রতি নামাজে এই ইহুদি খ্রিস্টানদের জন্য দোয়া করি প্রতি দরুদে ইহুদি খ্রিস্টানদের জন্য দোয়া করি ইব্রাহিম এবং তার বংশধর কারা আপনি ভেবে দেখেন আপনারা নিজেরাই সারা জীবন দিনে পাঁচ ওয়াক্ত এবং মিলাদ শরীফ পরে শরীফ বানিয়ে ইহুদি খ্রিস্টানদের এইভাবে দোয়া করছেন এইভাবে দোয়া করছেন এ কারণেই তাদের উপর রহমতের মাত্রা তো বেড়ে যাচ্ছে আর আমাদের বলেন আমরা ইহুদি খ্রিস্টানদের দালাল ইহুদি খ্রিস্টানদের সবচেয়ে বড় দালাল হচ্ছেন আপনারা আপনারাই প্রতি নামাজে প্রতি দুরুদে এই নবীর ইব্রাহিম নবীর বংশধর যে ইহুদি এবং খ্রিস্টানরা তাদের প্রতি দোয়া করছেন যেই অর্ডার আল্লাহ আপনাকে সুরা আহজাবে দেননি আপনার তাফসির আপনার ব্যাখ্যা অনুযায়ী আপনাকে আমি যুক্তি দিয়ে বলছি আল্লাহ ইব্রাহিম নবীর প্রতি দুরুত করতে তার ছেলে মেয়ে নাতিপুতি বংশধরদের প্রতি তার আহলদের প্রতি দোয়া করতে আপনাকে সুরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে দেননি আপনি এটা কেন করছেন তাও আমি একটা অনুমান করতে পারি সেটা হচ্ছে ইহুদি এবং খ্রিস্টান থেকে যারা ধর্মান্তরিত হয়েছিল তারাই আল্লাহর রাসুলের মৃত্যুর দেড়শো দুশো বছর পরে এই দৌড় ঢুকিয়ে দিয়েছে যাতে করে টেকনিক্যালি তারাও প্রতি নামাজের পরে আপনার দোয়ার অংশেদার হতে পারে আপনার দোয়ার মাধ্যমে আল্লাহর রহমত এবং আপনার নিয়াম আল্লাহর নিয়ামত উপভোগ করতে পারে